মঞ্চে আমন্ত্রণ জানিয়ে নিচ্ছি জনাব জাহিদ রেজা নূরকে।
আমাদের পুরো বাঙালি জাতির যে ইতিহাস আছে, সেই ইতিহাসের সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ অর্জন হচ্ছে মুক্তিযুদ্ধ। ফলে সেই গানগুলো আজ তোমাদের মুখে শুনতে পাবো, এর চেয়ে আনন্দ এবং রোমাঞ্চের আর কিছু নেই আমার জন্য।
মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না, তোমার মাথার খোপারে ফুল বাসি হতে দেব না।
এই বয়সে এত সুন্দর করে একটা গান করা যায়, সেটা সত্যি সত্যি আমার খুব ভালো লেগেছে। তোমাকে অনেক ধন্যবাদ, আমার মন ভালো করে দিয়েছো।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য।
এই গানটি, তারপর সেই রেল লাইনের ধারে, তারপর সবচাইতে কালজয়ী যে গানটি সবকটা জানালা খুলে দাও না, এই গানগুলো আমাদের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত গান। তেমনি একটি গান তুমি পেয়েছো আজকে।
মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে দেশের নীলম্বরে মনে মেলেছে পাখা, সারাটি জনম সে মাটির তরে শপথ করে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করে।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা গাইতে গাইতে, তখনও সেটা গান, তখনও এটা জাতীয় সঙ্গীত নয়, হ্যাঁ, গাইতে গাইতে গিয়ে সেই গাছের নিচে বসলেন এবং যারা এদিকে ছিল তারা সবাই এমন ভয় পেয়ে গেল যে যে কোনো সময় তো গুলি করে দেবে। কিন্তু গানের মধ্যে কিছু একটা বুঝি থাকে, এই কারণেই শিল্পের সবচেয়ে উঁচু স্তরের যে অনুরণন সেটা গানকেই বলা হয়।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোরে কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
ও যখন দাঁড়িয়ে আছে দেখে মনে হয় যে ও কথাই বলতে পারে না, আর যখন গান করে তখন অন্যরকম একটা মানুষ হয়ে যায়, তাই না? ভালো লেগেছে।
রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাতে খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না।
আমার কাছে ওভারঅল খুবই ভালো লেগেছে। পারফরমেন্সের যে আবেদনটা দরকার ছিল, এক্সপ্রেশনটা দরকার ছিল, সেটা ছিল।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
যেভাবে ও গানটা করলো আমার মনে হলো যে আসলেই ধারণ করলাম বুঝি পুরো গানটা।
ধন্যবাদ স্যার।
প্রতি সোম ও শুক্রবার ঠিক রাত সাতটা পঞ্চাশ মিনিটে শুধুমাত্র চ্যানেল আইতে।
মন ভোলাবো সবার।
এন্টারটেইনমেন্ট এখানেই।